শ্রদ্ধেয় দর্শক, আপনাদেরকে দ্বিতীয় ভিডিওতেও স্বাগত জানাই। বর্তমানে আমি আবার রয়েছি অন্নপূর্ণা ভবনের সামনে। আবারও দেখাচ্ছি সোহেলের স্টলের লোকেশনটা। ওই অন্নপূর্ণা ভবনের সামনে রাখা এই বাঁদিকে নীল রঙের ইলেকট্রিকের ট্রান্সফরমার, পেছনে যে দোতলা বিল্ডিংটা ওটাই অন্নপূর্ণা ভবন। আমরা ট্রাম লাইন দিয়ে, গ্যালিফ স্ট্রিটের ট্রাম লাইন দিয়ে সোজা এগিয়ে যাচ্ছি আরেক প্রান্তের দিকে। এই অন্নপূর্ণা ভবন শেষ হলো, পাশ দিয়ে বাঁদিকে গলি, আর আমরা সোজা যাব। ডান দিকে দেখুন একটা একতলা বিল্ডিং পেছন দিকে চোখে পড়বে আপনাদের নীল রঙের। এবং এই দেখুন ডান দিকে একটা ওই মাছের দোকান, মানে স্টল। তারপরে এখানে আজকে একটা ফুলের স্টল বসেছে, ফুল গাছের স্টল। আমরা আরও এগিয়ে যাচ্ছি। আরেকটা দেখুন ওই মাছের স্টল, এবং তারপরে এই যে ডান দিকে এবার লক্ষ্য করুন, এটাই হচ্ছে সোহেলের আর শফিকজির স্টল। শ্রদ্ধেয় দর্শক, ভিডিওতে বিক্রেতাদের ফোন নম্বর দেওয়া আছে ও থাকে, এরপরেও কিছু দর্শক কমেন্ট করে ফোন নম্বর জানতে চান। এটা আসলে আপনারা মিস করেন স্কিপ করে দেখার কারণে। একটু সময় ও ধৈর্য নিয়ে ভিডিও দেখার অনুরোধ করছি। ধন্যবাদ।
এই কটাই।
হ্যাঁ, এইটা কি আছে?
এটা এটা গাছের খাবার, প্লান্ট ফুড।
এটা প্ল্যান্ট ফুড। আচ্ছা, এটার দাম কত?
এটা 150 টাকা করে, 60 ml।
আচ্ছা, 60 ml।
60 ml 150 টাকা করে।
আচ্ছা, এটা তো হচ্ছে ওই ক্যাপসুল, রুট ট্যাবলেট।
রুট ট্যাবলেট বলে, এটা সবুজ গাছের জন্য।
হ্যাঁ, আচ্ছা, সবুজ গাছের জন্য এটা।
এটা পার পিস 30 টাকা পড়ে, আর পুরো বাক্সটা তোমার 150 টাকা পড়ে, 20 পিস আছে এতে।
হ্যাঁ, আচ্ছা, 20 পিস 150 টাকা।
হ্যাঁ,
আর পার পিস খোলা নিলে পরে 30 টাকা করে ক্যাপসুল পড়বে।
30 টাকা পার পিস। এটা আছে তোমার লাল গাছের জন্য,
আচ্ছা, লাল গাছের জন্য এই খাবারটা, মানে রুট ট্যাবলেট।
এটাও রুট ট্যাব আছে।
হ্যাঁ,
এটা তোমার ওই একই দাম, পার পিস 30 টাকা, আর যদি পুরো বাক্সটা নাও 20 পিসের বাক্স 150 টাকা।
আচ্ছা
এটা ব্যাকটেরিয়া আছে,
আচ্ছা,
এটাও 60 ml আছে।
দাঁড়াও, হ্যাঁ এরকম রাখো। হ্যাঁ, এটাও 60 ml। হ্যাঁ, এটার দাম কত?
এটা 150 টাকা দাম আছে, 60 ml।
150 টাকা, 60 ml। বেশ,
এটাও 60 ml আছে।
আচ্ছা, এটা কি আছে?
এটা CO2 liquid আছে।
আচ্ছা, লিকুইড CO2।
হ্যাঁ ভাই, এটা অ্যালগি কাটানোর কাজ করে।
আচ্ছা,
এই দুটো মিলিয়ে যদি দাও অ্যালগি কেটে যাবে, যদি অ্যাকোয়ারিয়ামে অ্যালগি থাকে।
হ্যাঁ, আচ্ছা, তো এও 150 টাকাই,
এর 150 টাকা 60 ml।
60 ml। আচ্ছা, আর এই দুটো কম্বো নিলে কি কিছু দাম কম পড়ে? না না।
একটা চারটের কম্বো আছে।
আচ্ছা
এই তোমার চার রকম, একটা রুট ট্যাপ থাকবে, একটা প্লান্ট ফুড থাকবে, মানে একটা ফুল অ্যাকোয়ারিয়াম সেট আপের জন্য এটা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এই চারটের একটা এ থাকবে, তোমার 550 টাকা পড়বে।
হ্যাঁ, চারটে একসাথে নিলে 550 টাকা।
550-র দাম হচ্ছে তোমার 500-র মধ্যে আমি করে দেবো, যাও
আচ্ছা, ঠিক আছে। আমার এই ভিডিও দেখে যারা আসবে তারা এটাতে স্পেশাল ডিসকাউন্ট পেয়ে 500 টাকায় পেয়ে যাবে।
500 টাকার মধ্যে পেয়ে যাবে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তারপর
এটাও প্লান্ট ফুড আছে, এটা কোম্পানির মাল আছে।
আচ্ছা, এটার দাম কত?
এটা তোমার 180 টাকা পড়বে।
180।
হ্যাঁ,
আচ্ছা, কতটা আছে এটাতে?
এটা তোমার, এটাও 60 ml আছে।
60 ml।
হ্যাঁ, 180 টাকা পড়বে।
এটাও 180 টাকা। ঠিক আছে, 120 ml আছে।
কোথায়
এই যে,
ওই হবে
হ্যাঁ, 120 ml 180 টাকা।
180 টাকা পড়ছে।
আচ্ছা, হ্যাঁ,
কোনো দেখছো, এগুলো আমাদের নিজেদের, এগুলো আমাদের নিজেদের তৈরি করা, আর আমরা নিজেরাও ইউজ করি এটা।
আচ্ছা আচ্ছা
এটা কোনো ফ্লিপকার্ট, অ্যামাজন, এটা কোনো জায়গায় পাবে না, কোনো ওয়েবসাইটে পাবে না, এটা শুধু একমাত্র আমাদের কাছে পাবে।
আচ্ছা, ঠিক আছে।
আর এটা তোমার লিটার হিসেবে যত
আচ্ছা, এক মিনিট, এই 500 গ্রামেরটা এটার দাম কত বললে?
110 টাকা,
110। আর এটা হচ্ছে 1 কিলো 25 গ্রাম না কত?
25 গ্রাম মতন আছে,
1 কিলো 25 গ্রাম, মানে 1 কিলোর একটু ওপরে আছে। এটার দাম হচ্ছে 220 টাকা।
20 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
আর লিটার হিসাবে যদি নাও, কিলো হিসাবে যত নেবে তত দামটা একটু কমবে,
হ্যাঁ হ্যাঁ, যত বেশি পরিমাণে নেবে তত দাম কমে যাবে।
দামটা একটু কমবে। এবার এটা হচ্ছে অ্যামাজন সয়েল, বড় প্যাকেট 9 কিলোর প্যাকেট আমরা কেটে ছোট করি।
হ্যাঁ, আচ্ছা,
এটা রাখো
হ্যাঁ, এটা অ্যামাজন সোর্ড।
অ্যামাজন সয়েল সব শেষ হয়ে গিয়েছে, ওই লাস্ট কড়াই পড়ে আছে।
আচ্ছা আচ্ছা,
এমনি পিস বিক্রি করছি তোমার বড় সাইজ নিলে 12 টাকা পিস, এর এইরকম সাইজ নিলে 10 টাকা পিস, আর তোমার বান্ডিল নিলে 180 টাকা 25 পিস।
12টাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
10 টাকা পরে নেবে।
আর এই ভার্টিসিলাটা কয়েন প্ল্যান্ট?
কয়েন প্ল্যান হচ্ছে যে ওগুলো তোমার 120 টাকা করে এমনি পড়ছে বান্ডিল।
আচ্ছা, বান্ডিল, এই এক একটা বাঞ্চ। হ্যাঁ হ্যাঁ
বান্ডিলটা দেখো কতটা আছে, কোয়ান্টিটি বহুত পাবে, অনেক কোয়ান্টিটি আছে, মিনিমাম 100 পিসের ওপরে আছে, এটা বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার দাম কত?
120 টাকা।
120 টাকা। আচ্ছা।
তারপরে তোমার এদিকে
হ্যাঁ
কাবাম্বা আছে, কাবাম্বা গোল্ড যেটাকে বলে, এটা তোমার 50 টাকা বান্ডিল।
হ্যাঁ হ্যাঁ।
আর পটে ফিটিং করা নিলে তোমার 80 টাকা পড়বে। পটে ওদিকে আছে ফিটিং করা,
আচ্ছা,
ওদিকে আছে তোমার এখন আছে
এইটা কি আছে? এইটা?
ওটা দ্বিপাটিটা আছে,
আচ্ছা, হাইড্রোকোটেল ট্রিপার্টিটা না শুধু ট্রিপার্টিটা?
নর্মাল টিপাটিটা আছে, ওটা 50 টাকা করে বান্ডিল।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
আর টিস্যু কালচারে আসলে টিস্যু কালচারের মালও পাবে আমার কাছে।
হ্যাঁ,
টিস্যু কালচারের মাল তোমার 300 টাকা পড়বে।
300 টাকা।
আর এগুলো 50 টাকা করে তৈরি করা মাল পাবে।
আচ্ছা, এইটা
ওটা গাপ্পি গ্রাস আছে,
গাপ্পি গ্রাস। আচ্ছা
গাপ্পি গ্রাস ওগুলো 50 টাকা করে বান্ডিল আছে।
আচ্ছা।
এদিকে তোমার ফ্লোটিং প্ল্যানের মধ্যে ওয়াটার ক্যাবেজ আছে,
হ্যাঁ, ওয়াটার ক্যাবেজ এগুলো কত করে?
5 টাকা পিস পড়ছে।
5 টাকা পিস। আর এই এটার প্যাকেট গাপি 40 টাকা ছোট প্যাকেট।
ডাকুইটার প্যাকেট হচ্ছে 40 টাকা। হ্যাঁ হ্যাঁ।
আর
তারপরে তোমার অ্যাজোলা আছে, অ্যাজোলাও 40 টাকা প্যাকেট, মিনিমাম বড় প্যাকেট আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এদিকে রোটালা একটা ভ্যারাইটিস আছে,
রোটালা। হ্যাঁ
এটা তোমার হচ্ছে 50 টাকা করে বান্ডিল।
হ্যাঁ
আর কেউ যদি শ নেয়, 100 পিস নিল, তার ক্ষেত্রে তোমার 550 টাকা শ পড়বে, মানে 5.5 টাকা পিস পড়বে।
হ্যাঁ হ্যাঁ, 5.5 টাকা পিস। আচ্ছা।
আর এমনি যদি এই বান্ডিল থেকে লুজ নাও 10 টাকা পিস পড়বে,
হ্যাঁ, আচ্ছা, এটা লুজও বিক্রি হবে 10 টাকা পিস হিসেবে।
10 টাকা পিস পড়বে।
আচ্ছা,
এদিকে আছে তোমার HM,
কার্পেট HM। হ্যাঁ
যেটা পালউইডও বলে অনেকজনে, এটা তোমার 150 থেকে শুরু।
হ্যাঁ, 150 থেকে শুরু। এই সাইজটা যেটা আছে এটা কত বাই কত আছে?
এইটা আছে 100 টাকা, আর এইটা আছে 150 টাকা, এটা 150 টাকা।
100 টাকা। আচ্ছা
এবার যত বড় নেবে তত দাম বেশি।
আচ্ছা, হ্যাঁ, যত বড় হবে তত তো দাম বেশি। ঠিক। আচ্ছা, এখানে এগুলো?
এখনো ডিফরমেস আছে, রেড গ্রিন দু রকম মিক্স আছে।
হ্যাঁ, আচ্ছা,
ডিফরমেসে এমনি পটে নিলে 80 টাকা করে পড়বে, বান্ডিল নিলে 60 টাকা করে পড়বে।
হ্যাঁ, আচ্ছা, আরে আচ্ছা, বাকোপা।
এদিকে বাকোবা আছে, বাকোবা আছে, তারপরে রেড রুবিনও আছে।
আচ্ছা
রেড রুবিনটা 100 টাকা করে পড়বে, বাকোবা পড়বে 60 টাকা করে।
আচ্ছা, আর এটা কি আছে?
এটাও গাপ্পি গ্রাস আছে, ওই একই মাল, সেম মাল।
আচ্ছা আচ্ছা, একই মা।
এদিকে অ্যানিবিয়াস আছে, অ্যানিবিয়াসটা দেখে নাও।
এইটা? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আনুবিয়া।
অ্যানিবিয়াস এটা আছে গ্লাবরা, গ্লাবরা নিলে 180 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
আর নানা আছে, নানাও একই দাম। পেটাইটটা শুধু এই লাস্ট মাল এটা আছে, এর থেকে আর ভালো ভালো মাল ছিল পেটাইট।
হ্যাঁ হ্যাঁ।
পেটাইটগুলো তোমার যাচ্ছে 220, 250 এর মধ্যে যাচ্ছে।
আচ্ছা, 220 250। এইটা?
ওটা আছে লুডমিকিয়া রিফেন্স আছে, ওটা তোমার 50 টাকা করে লোকাল বান্ডিলের কোনো সব 50 টাকা করে বান্ডিল।
হ্যাঁ, আচ্ছা, 50 টাকা বান্ডিল। মোটামুটি ক পিস আছে?
বান্ডিলে 10 থেকে 12 পিস থাকবে।
আচ্ছা দাঁড়াও, আমি একটুখানি ভেতরে যাই, নাহলে ওখান থেকে কভার তুমি বসেই কভার করতে পারবে। আচ্ছা, এইখানে এই সবুজ বড় পাতা কয়েন লিফ, এটা এখানে পটে,
এটাকে এটা পটে ফিডিং করা আছে।
এটার দাম কত পড়বে?
ওটা তোমার সকালে বিক্রি করছিলাম 100 টাকা করে, কিন্তু এখন বেলা বলে ওই জন্য 80 টাকা করে বিক্রি করছি।
আচ্ছা,
তারপরে ওতে ওই লম্বা পাতা ড্রাগন ফিলা আছে, ড্রাগন ফিলা ওই লম্বা পাতাটা, ওটা ড্রাগন ফিলা আছে, ওগুলো তোমার 160 টাকা করে দাম।
হ্যাঁ, এইটা না ওইটা? হ্যাঁ হ্যাঁ, 160 পট ফিলা। ঠিক আছে। আচ্ছা, এইটা কি আছে গো?
ওখানে সব রোটালা ভ্যারাইটিস আছে, লুডমিকিয়া রিফেন্স আছে, লুডমিকিয়া আছে, সব 50 টাকা করে লোকাল বান্ডিল এগুলো।
সব কি একই দাম? আচ্ছা
এমনকি এদের বড় বান্ডিলও পাবে, 50 পিসের বান্ডিল, 100 পিসের বান্ডিল পাবে।
আচ্ছা
এগুলো লোকাল 50 টাকা করে বান্ডিল, তোমার 10 থেকে 12 পিস করে থাকে।
আচ্ছা। আর ওদিকে আর নতুন কিছু আছে না সবই এই এখানেও আছে ওগুলো সেখানে?
এখানেও আছে, ওখানেও আছে, তো কোনো আর নতুন কিছু নেই।
তাহলে ওগুলো তো আর নতুন কিছু নেই।
আর
আর এইটা কি? এইটা এই যে এই এটা এই যে সবুজ, এটা?
ওটা কুইন লিলি বলে, অনেক শালুক বলে, শালুক ফুল বলে, কুইন লিলি বলে, অনেকজন জানে না, শাপলাও বলে, যে যেই নামে চেনে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো ওটা, হ্যাঁ, ওটার দাম কিরকম?
ওটা এমনি পিস নিলে 30 টাকা পিস, বান্ডিলটা নিলে বান্ডিলটা 80 টাকা পড়ে।
ক পিস আছে বান্ডিলে?
বান্ডিলে 4 পিস 5 পিস এরকম করে।
আচ্ছা, 4-5 পিসের মতন আছে। তাহলে আর কিছু নেই। ঠিক আছে।
আর একটু সকালে আসলে একটু মালের পরিমাণটা বেশি থাকতো,
আর সকালবেলা এলে পরে তোমাদের কাজে ভিড়ও তো তেমনি বেশি হয়ে যাবে,
সেটাও ঠিক, কিন্তু সকালে তোমার মাল বেশি থাকে, পুরো ভর্তি থাকে।
মাল বেশি থাকে, কিন্তু তখন তো তোমরা ভিডিও করতে পারবে না, সেটাও একটা তো মস্ত অসুবিধা, আমাকে তো সেটাও দেখতে হয়।
আচ্ছা,
এদিকে তাকাও একটুখানি সোহেল। হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে।